হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। একটি বিশাল গুরুত্বপূর্ণ ভিডিও আজকে, সময় বদল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের দিন কিন্তু বদল নয়, যেই দিনে যেই পরীক্ষা হওয়ার কথা ছিল সেই দিনে সেই পরীক্ষা হবে। কিন্তু একটি গুরুত্বপূর্ণ মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা যারা এই বছর 2024-এ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে, যারা মানসিক দিক থেকে প্রিপারেশন নিচ্ছে এবং নেওয়া হয়ে গিয়েছিল যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের যে সেন্টার, সেই সেন্টারে কোটার মধ্যে ছেলে মেয়েদেরকে পৌঁছতে হবে, কিন্তু সেটার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আজকে ইম্পর্টেন্ট নোটিফিকেশন জারি হয়েছে কিছুক্ষণ আগেই। সমস্ত পরীক্ষা সকাল 9:45 থেকে দুপুর 1টা পর্যন্ত পরীক্ষা হবে, যেটি 11:45 থেকে শুরু হয়, এতদিন ধরে হয়ে আসছে, সেটা কিন্তু পরিবর্তন হতে চলেছে। সামনে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ 9:45 থেকে দুপুর 1টা, শুধু মাধ্যমিক নয় উচ্চ মাধ্যমিক একই টাইম 9:45 থেকে দুপুর 1টা। শুধু তাই নয়, সমস্ত ছাত্রছাত্রীদের বিভিন্ন শিক্ষা, তাদের যে বিভিন্ন রকম পরীক্ষা কেন্দ্র আছে সেই কেন্দ্রে কোটার মধ্যে পৌঁছতে হবে। শুধু ছাত্রছাত্রী নয়, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীবৃন্দ যারা পরীক্ষার সাথে যুক্ত তাদের কখন বিদ্যালয়ে পৌঁছতে হবে। অবশ্যই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন এবং সবাইকে অনুরোধ করব আমার Education for Career channel subscribe করবেন এবং সবার মধ্যে সমস্ত ছাত্রছাত্রীর মধ্যে শেয়ার করবেন, যাতে গুরুত্বপূর্ণ ভিডিওগুলি কিন্তু তারা পেয়ে যায়। প্রথমে বলি, subject reschedule timing of examination মাধ্যমিক পরীক্ষা 2024 গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত পরিষ্কার লেখা আছে। মাধ্যমিক পরীক্ষা 2024, the new timing for the examination will be 9:45 AM to 1 PM। সকাল 9:45 থেকে শুরু হবে 1টা পর্যন্ত। কি করতে হবে? যারা অফিসার ইনচার্জ আছেন, সেন্টার সেক্রেটারি আছেন, 6টার মধ্যে examination reaching the custodian latest 6 AM morning, সকালের মধ্যে after collecting the question paper নিয়ে আসতে হবে এবং সেন্টারে 8টার মধ্যে পৌঁছতে হবে। দি হেলথ পার্সোনাল যারা থাকবেন তাদের পৌঁছতে হবে সকাল 8:15-র মধ্যে এবং 8:30 students shall start centre entering centre venue, 8:30টার মধ্যে পরীক্ষার কেন্দ্রে যেতে হবে ছাত্র ছাত্রীদের।
From 8 AM teachers and non teaching staff shall start reaching the examination center or venue. সকাল 8টার মধ্যে সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীবৃন্দ যারা সবাই এর সাথে যুক্ত, 8টার মধ্যে কিন্তু পৌঁছতে হবে। গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। এবং রিভাইজ নোটিফিকেশন যেটি আজকে প্রকাশিত হয়েছে 18/1/2024, শুধুমাত্র বারে বারে বলি, শুধুমাত্র যেই ডেটে পরীক্ষা ছিল সেই ডেটগুলো ঠিক আছে, যেই ডেটে যে পরীক্ষা হবে সেটাই ঠিক আছে, শুধুমাত্র টাইম, গুরুত্বপূর্ণ টাইম কিন্তু পরিবর্তন হয়েছে 9:45 থেকে 1টা, এবং তার মধ্যে first 15 minute for reading question paper only, তার মানে 10টা থেকে 1টা পর্যন্ত ফার্স্ট 15 মিনিট শুধুমাত্র কোশ্চেন পেপার দেখতে হবে। শুধুমাত্র তাই নয়, notification West Bengal Higher Secondary Education Council of Higher Secondary Education তেনারাও নোটিফিকেশন করেছেন। Held each day per existing schedule, যে শিডিউল ছিল সেই শিডিউলই রয়েছে, শুধুমাত্র পরীক্ষার টাইমিংটা চেঞ্জ হয়েছে 9:45 থেকে দুপুর 1টা পর্যন্ত। Vocational subject, visual art, music and health and physical education যেই দিনে ছিল সেই দিন তাদের পরীক্ষা হবে 9:45 থেকে 11:45, 2 ঘন্টা। অবশ্যই আমি অনুরোধ করবো সবাইকে আজকে এই ভিডিওটি কিন্তু সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।